বস্তা ভর্তি আজকে খাজানা নিয়ে আসছে আমার শ্বশুর। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব বস্তায় কি কি আছে। তো প্রথমেই এখানে আম নিয়ে আসছিল, এখানে দুই কেজি আম নিয়ে আসছে। একসাথে বেশি নিয়ে আসলে এগুলা মজাটা চলে যায়, মজা লাগে না খেতে। তো এরপর নিয়ে আসছে এখানে কি বলে এগুলাকে, ঝিঙে আর ধনিয়া পাতা, সেগুলাকে আমি খুলে রেখে দিয়েছি। তারপর দেখাবো আপনাদেরকে যে বস্তায় কি আছে। আর এখানে দেখুন বস্তা থেকে আমি বের করতেছি মশলা। এই মশলাগুলো আমি গুঁড়ো করার জন্য নিয়ে আসছি। এগুলাকে ধুয়ে শুকিয়ে মশলা করব, সেজন্য এগুলা আনতে বলেছিলাম, আমি লিস্টে লিখে দিয়েছিলাম, সেজন্য এগুলা নিয়ে আসছে। অবশ্যই আপনাদের সাথে মশলার ভিডিওটা শেয়ার করব। তারপরে এখানে মশলাগুলো নামানোর পর নামিয়ে নিচ্ছি আমি এখানে লবণ, দুই প্যাকেট লবণ। আর তারপরে হচ্ছে এখানে মসুর ডাল, মসুর ডালটা নিয়েছি। এরপর হচ্ছে এখানে সাবান, সাবান এখানে আমি ফুল মান্থ অর্থাৎ এক মাসের জন্য নিয়ে আসছি। পুরো মাসে চারটা সাবান লাগে, সেজন্য চারটা সাবান নিয়ে আসছি। তারপর হচ্ছে এখানে আমি ভিমবার, ভিম লিকুইড নিয়ে লিকুইড নিয়ে আসতে বলছিলাম, নিয়ে আসছে ভিমবার। এখানে তিনটা ভিমবার নিয়ে আসছে। এখানে এক প্যাকেট হুইল, হুইল আরও ঘরে আছে, এই জন্যই কম নিয়ে আসছে। তো তারপর হচ্ছে এখানে নিয়ে আসছে চিনি, দুই কিলো চিনি এখানে আছে। এরপরে হচ্ছে নিয়ে আসছে পেঁয়াজ, এখানে তিন কিলো পেঁয়াজ আছে। পেঁয়াজগুলো আমি এখন টুকরিতে ভরে নিব। এই টুকরিটা অনেক বছর আগের, তো টুকরিতে এখন আমি পেঁয়াজগুলো নিয়ে নিচ্ছি। আগের কিছু পেঁয়াজ ছিল, তারপর আমি নিয়ে আসছি এই পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ঢেলে এখানে রেখে দিব টুকরিতে, এরপর এখান থেকে নিয়ে খাবো। তারপর হচ্ছে এখানে তারপর এখানে নিয়ে আসছে হচ্ছে তেল, পাঁচ লিটার তেল নিয়ে আসছে, যতদিন যায় আর কি দেখি, তারপর আবার নিয়ে আসবো। এখানে আপাতত পাঁচ লিটার নিয়ে আসছে। এরপর এখানে আটা, আটাও এখানে পাঁচ কেজি নিয়ে আসছে। বাস টুকিটাকি এখানে কিছু খরচ প্রয়োজন ছিল, ওইগুলাই আমি লিস্ট করে দিয়েছিলাম, সেগুলো নিয়ে আসছে। এখানে হচ্ছে মাছ, এখানে আমি আজকে বলছিলাম যে পাঙ্গাস খেতে ইচ্ছে করতেছে, একটা পাঙ্গাস নিয়ে আসছে। আর হচ্ছে এখানে তেলাপিয়া, অনেক বড় একটা তেলাপিয়া নিয়ে আসছে। এখানে জিরে, ধনিয়া, মেথি, এলাচ, দারুচিনি, জয়িত্রী, তারপরে লং, এরপর হচ্ছে হোসনার দানা, ওইগুলো এখানে নিয়ে আসছে। তারপর সাথে হচ্ছে দুইটা পাঁচফোড়নের মশলা, এগুলাকে আমি ধুয়ে সুন্দর করে শুকিয়ে মশলা করে নেব।
এখন বাইরে বৃষ্টি হচ্ছে তো সেজন্য আসলে মশলাটা করতে পারবো না। তো তারপর মন চাচ্ছিল আম খাবো, এখন এই সদাইগুলো আমি ভালো করে রেখে দেব, তারপর হচ্ছে আম খাবো। এখানে মাছগুলা নিয়ে আসছে, মাছগুলা ধুয়ে তারপর ফ্রিজে রেখে দিতে হবে। মাছগুলো এখন আমি ধুয়ে নিব। এখানে ফাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ দুটাই নিয়ে আসছে। ফাঙ্গাস মাছটা আমার খেতে ইচ্ছে করছিল, ফাঙ্গাস মাছ ভেজে খেলে অনেক ভালো লাগে। মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে আসছে, আমাকে আর কাটতে হবে না কষ্ট করে, আমি জাস্ট ধুয়ে ফ্রিজে তুলে রাখবো। এখানে আবার তেলাপিয়া মাছের ভিতরে আজকে ডিমও হয়েছে, মাছটা অনেক বড় ছিল সেজন্য এখানে ডিমও হয়েছে দেখতেছি। ডিমটা অবশ্যই টমেটো দিয়ে ভেজে খাবো, ফ্রিজে টমেটো আছে, কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে ভেজে খাবো। ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য বাই, এইটুকুই ছিল। এখন আমি কাজ।